হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমি চাঁদপুর আছি। সো এখানে আমার বোনের বাড়িতে আসছি। সো ওরা একটা নতুন বাড়ি করতেছে। সো আজকে ওই বাড়িটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বেসিক্যালি এই পুরাটাই হলো একটা জমি। সো এইখানে পুকুর করে পুকুর থেকে মাটি উত্তোলন করে ঠিক এই পাশটা ভরাট করা হয়েছে এবং এই পাশে একটা ঘর তোলা হবে। Let's go with me and see কি কি আছে এখানে। এই হলো জমির মালিক, I mean আমার দুলাভাই। সো এখানে অনেক কিছু গাছপালা, ফলের গাছ এবং বিভিন্ন ধরনের গাছপালা এখানে তিনি রোপণ করছেন। নতুন একটা বাড়ি, পুকুর খনন করে মাটি আসলে এখানে উঠাইছে, তো মাটিগুলো বৈঠ খাইতেছে এবং কিছু ফলের গাছ টাছ রোপণ করে একটা ভালো একটা জায়গা করতেছে। কিছুদিন পরে এই জায়গার মধ্যে একটা ঘর তুলবে। সো ভাই,
জি বলেন।
তো কি অবস্থা, নতুন বাড়িতে কেমন ফিলিংস হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো।
তো কি কি পরিকল্পনা করতেছেন?
পরিকল্পনা ইনশাল্লাহ এখানে বাড়ি করব। অলরেডি মাটি ফেলাইছি, এখন সামনে আপনার ঘর করার ইচ্ছা। তো এখন গাছ বুনে দিছি, গাছগুলো হইতেছে।
এটা কোন জাতের আম?
এটা হাড়িভাঙ্গা বলে, হাড়িভাঙ্গা।
হাড়িভাঙ্গা,
জি। তারপরে এটা হচ্ছে আমাদের জাম গাছ, এটাকে বলে কলা জাম।
কলা জাম না?
জি।
সো ওই পাশে দেখা যাচ্ছে আরো অনেক ধরনের গাছ আছে।
তারপরে জি, অনেক ধরনের গাছ আছে। এটা হচ্ছে আপনার বেল, বড় বেল গাছ।
সেগুলা কি আপনি রোপণ করছেন নাকি মানুষ দিয়া করাইছেন?
না, আমি তো ওই সময় বাহিরে ছিলাম, তো এগুলি লোক দিয়ে সবকিছু ম্যানেজ করা হয়েছে। এখন আমি আইসা দেখতেছি আর কি আমার বাড়িটার কি পরিবেশ। এটা আমরুপালি বলে, গরম চা।
সো এই ফলটা তো অনেক দারুণ।
জি। তারপরে এখানে একটা নারকেল গাছ আছে, যে এখানে একটা চালতা গাছ আছে, চালতা।
সো এটা চালতা গাছ না?
জি।
আপনি কি চালতা অনেক পছন্দ?
হুম, চালতা তো পছন্দের জিনিস, আচার বানানো যায়।
এটা তো আনার গাছ মনে হচ্ছে না?
এটা হলো আনারস, এটা করবেন।
এটা কটবেল গাছ না?
তারপরে এখানে আছে আপনার লিচু,
লিচু গাছ অসাধারণ।
লিচু গাছ।
বাড়ির মধ্যে লিচু গাছ থাকলে এত কথাই নেই।
তারপরে এটা হলো আপনার পেয়ারা,
পেয়ারা গাছ, আবার একটা ফেভারিট ফল তেঁতুল গাছ।
পেয়ারা গাছ। এটা হলো তেঁতুল।
আপনি তো দেখা যাচ্ছে সব ধরনের জাম্বুরা, সব ধরনের আপনি ফলের সমাহার লয়ে লইছেন আপনার বাড়ির মধ্যে।
তারপরে এটা হলো জাম্বুরা। জি।
এ ধরনের বাড়ি তো সচরাচর পাওয়া যায় না।
জি, এটা লিচু।
দারুণ হবে ভাই।
জি
এখানে তো আরো অনেক ফল ফলাদি দেখা যাচ্ছে। সো এগুলো তো বইলা শেষ করার মতো না।
জি, এখানে অনেক বিভিন্ন ফলের গাছ আছে, বইলে শেষ করা যাবে না। বিভিন্ন রকমের অনেক অনেক ফলের গাছ। তারপরে এটা নিউ পুষ্কুনি, এটার থেকে মাটি উত্তোলন করে এটা এই বাড়িটা ভরাট করা হয়েছে। তো এখানে আমি মাছের চাষ করব, যেহেতু বাড়ির পাশে একটা পুষ্কুনি থাকলে অনেক ভালো।
এই জন্য এই পুষ্করিণীটা রাখা হয়েছে। এটা বিভিন্ন রকমের মাছের চাষ হবে ইনশাল্লাহ।
ভবিষ্যতে মাছ চাষাবাদ করার জন্য আপনি আগ্রহী।
জি জি,
তো বেসিক্যালি এই পুকুরটা তৈরি হয়েছে হইলো আপনি এখান থেকে মাটি উত্তোলন কইরা এই জায়গাটা ভরাট করছেন, যে জায়গাটা দেখা যাচ্ছে এখানে, এই জায়গাটা টোটাল জমিটাই তো আপনার নাকি?
এই এই জায়গাটা ভরাট করা হয়েছে। জি জি, ওই সাইডটা এটা পুরে এই কলা গাছ, এই সব কিছু
আচ্ছা, সুন্দর একটা বাড়ি হবে আশা করা যাচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো আপনি কত দিনের মধ্যে এখানে আসার প্ল্যান করতেছেন?
এটা আমি এবার চলে যাব, কিছুদিন পরে ওমান যাব, যাওয়ার দুই বছর ইনশাল্লাহ, দুই বছর পরে আসা।
আচ্ছা, আমার দর্শকদের তো এই পর্যন্ত বলাই হইল না আপনি কোন দেশে থাকেন, আপনি তো একজন প্রবাসী।
আমি ওমান প্রবাসী, ওমান মাস্কাট থাকি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো এখানে চলে যাবেন, চলে যাওয়ার পরবর্তীতে এখান দুই বছর পরে এখানে আসার একটা প্ল্যান আছে আপনার, না?
পর দুই বছর পরে আসবো, আইসা এখানে বাড়ি করব ইনশাল্লাহ।
বাড়িটা আমার কাছে খুবই ভালো লাগছে, আমার ভাই এটা করতেছে।
Thank you.
তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে এই জায়গার মধ্যে একটা বিল্ডিং করতে পারে এবং সুন্দর একটা ফলের বাগান, পাশে পুকুর থাকবে।
ইনশাল্লাহ
সো অসাধারণ একটা বাড়ি হতে যাচ্ছে।
ইনশাল্লাহ।
পুকুরের এই পাটটায় দেখা যাচ্ছে আরো বেশি ফলের গাছ। সো এখানে কলা বাগান দেখা যাচ্ছে।
জি
সো আর কি কি গাছ এখানে রোপণ করছেন ভাই?
জি। এখানে আপনার এই যে কাঠ গাছ আছে বেশিরভাগ, এইগুলি সব একাশি, তারপরে একাশি, এগুলো এটা ফল গাছ, এটা হলো বিলাতি গাছ।
কাঠ গাছ না ফল গাছ?
তারপর এই আর এক, হ্যাঁ কাঠ গাছের,
সো দেখা যাচ্ছে ফল গাছের পাশাপাশি আপনি বিভিন্ন কাঠ গাছ রোপণ করে থাকেন এখানে। কলা দেখা যাচ্ছে এখানে ধরে রয়েছে অলরেডি। সো পাকা থাকলে তো এখনই খাইতে পারতাম ভাই।
হুম, এটা আপনি সেগুন কাঠ।
সেগুন কাঠ গাছ না?
জি।
ও দারুণ, এ কাঠের তো অনেক দাম। সো এই ছিল আমাদের ভিডিও, আমাদের এই বাড়ির, মানে আমার দুলাভাইয়ের যে বাড়ি, সুন্দর একটা বাড়ি করছে। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।